প্রাইমার কত রকমের হয় বুঝতে পেরেছো?
হুম।
ইলুমিনিক প্রাইমার, স্ট্রোব ক্রিম, আর কি থাকে? ময়শ্চারাইজার, প্রাইমার, আর কি থাকে?
সিলিকন।
প্রাইমারে তো সিলিকন থাকে, কিন্তু এই যে গ্লো প্রোভাইড করছে এর মধ্যে কি কি থাকে? আর একটা পরিমাণে থাকে, গ্লো প্রোভাইড করে, গ্লো থাকে, ঠিক আছে? এইগুলোর মধ্যে illuminating primer, strobe cream, glow primer, এগুলো কিন্তু এর মধ্যে থাকে। আর ম্যাট প্রাইমার, সিলিকন বেস প্রাইমারে কি থাকে? এখানে বেশিরভাগ সিলিকন থাকে, সিলিকনটা বেশি পরিমাণ। পোর প্রাইমারটা যেরকম পোর প্রাইমার একটা তোমার দেখে নেবে। আর এখানে স্ম্যাশ বক্সের ফটো ফিনিশ যে প্রাইমার স্কিনটাকে ব্লার করে দেয়। ফটো ফিনিশ প্রাইমার আর এই ব্লার প্রাইমার, এই দুটো কিন্তু সেম, টাইপস অফ সেম, ওটাও কিন্তু স্ম্যাশ বক্সের। আর অয়েল প্রাইমারটা কি? অয়েল প্রাইমার আর অয়েল কন্ট্রোল প্রাইমার, এটা খুব ভালো ইন্টারেস্টিং। অয়েল প্রাইমারটা হলো তোমার ধরো এক্সট্রিম লেভেলের ড্রাই স্কিন, তুমি তো বললে যে আমার এক্সট্রিম লেভেলের ড্রাই স্কিন, তার জন্য কিন্তু অয়েল প্রাইমার লাগবে। অয়েল প্রাইমার মানে কি? তোমার স্কিনে অয়েল দিচ্ছে, মানে ওই প্রাইমারটার মধ্যে ওইভাবে তৈরি, সিলিকন তো থাকেই সবের মধ্যে, ওটা অয়েল থাকে, তো ওই অয়েলটা তোমার স্কিনে দিচ্ছে। আর অয়েল কন্ট্রোল প্রাইমারটা কি? অয়েল কন্ট্রোল প্রাইমারটা হলো যে তোমার স্কিনের অয়েলটাকে কন্ট্রোল করছে। বুঝতে পারছো দুটো ডিফারেন্টটা কেমন? অয়েল প্রাইমার হলো অয়েল তোমার স্কিনে দিচ্ছে, আর যাদের oily skin oil control primer অয়েলটাকে control করছে, মানে তোমার স্কিনের অয়েলটাকে কমাচ্ছে। দুটো ডিফারেন্ট। অয়েল প্রাইমার হলো তোমার স্কিনে, ড্রাই স্কিনে লিখলাম, এগুলো দেখে নাও তারপরে বুঝে বুঝে লিখবে।
হুম।
ড্রাই স্কিনে অয়েল প্রোভাইড করছে। আর অয়েল কন্ট্রোল প্রাইমার কি করছে? অয়েলি স্কিনে পিএসসি একটা আছে অয়েল কন্ট্রোল প্রাইমার, দেখাবো।